যারা পনির খেতে পছন্দ করেন না, আজ নিয়ে এসেছি তাদের জন্য পনিরের একটি নূতন রেসিপি, কাশ্মীরি লাল পনির বা লাল লাল কাশ্মীরি পনির। তো আশা করি সকলেই খুব ভালো আছেন। সিম্পলি উর্মিতে আপনাদের সকলকে স্বাগত রইল। তো পনির বানানোর জন্য আমার প্রথমে পনির নিতে হবে। এখানে আমি 500 গ্রাম পনিরকে বড় বড় টুকরো করে নিয়েছি। এবার এগুলোকে আমি একটু অন্য প্রসেসেই বানাবো। তো কড়াইতে প্রথমেই জল নিয়েছি, তাতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 চামচ আর দেব লবণ, এটাও 1 চামচ পরিমাণে। এবার এটাকে ফুটতে দেব। ফুটে গেছে, এবার দিয়ে দেব পনিরগুলো। তারপরে পনিরগুলোকে ফুটিয়ে নেব। বলক চলে আসলেই হয়ে যাবে। এতে কি হবে, পনিরের কালারটা খুব সুন্দর আসবে, একটু লবণ যুক্ত হয়ে যাবে আর পনিরগুলো খুবই সফট হবে। এবার পনিরগুলো ফুটে যাওয়ার পর আমি এগুলোকে তুলে নেব জল ঝরিয়ে। তুলে নিয়ে খুব ভালো করে শুকিয়ে নেব। এবার একটা কড়াইতে রিফাইন্ড অয়েল দিলাম, দিয়ে গরম হলেই পনিরগুলো দিয়ে দিলাম। সবগুলো একসাথে দেব না, অল্প অল্প করে পনির নিয়ে এটাকে ভাজতে হবে। হাই ফ্লেমেই ভাজতে হবে, ওই জন্য খুব বেশি পনির একসাথে দিলে কন্ট্রোল করা যাবে না, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, ওই কারণেই। এবার এগুলোকে লাল লাল করতে গেলে হাই ফ্লেমেই ভাজতে হবে, কিন্তু খুব তাড়াতাড়িই ভাজতে হবে যাতে ভিতরটা শক্ত না হয়ে যায়, কিন্তু পনিরের বডিটা ক্রিস্পি হয়, তাহলে পনিরগুলো একদমই ভাঙবে না। এবার এইভাবে তুলে নিয়েছি ভেজে, এ দেখুন। আর নিয়েছি শর্ট পাউডার মানে আদা পাউডার, মৌরি পাউডার, আর ছোটো এলাচ 3টে, বড় এলাচ একটা, দালচিনি, আর এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 2 চামচ নিয়েছি উঁচু উঁচু। হালকা গরম জলে এটাকে ভিজিয়ে নেব, তাহলে লঙ্কার পেস্ট তৈরি হয়ে যাবে। এখানে কাশ্মীরি গোটা লঙ্কা পাওয়া যায়, যদি আপনাদের কাছে থাকে তাহলে ওটাকে পেস্ট বানিয়ে নিতে পারেন। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি 4 থেকে 5 চামচ পরিমাণ তেল আমি ব্যবহার করেছি, আর এই রান্নাটা সর্ষের তেলেই ভালো লাগে। এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে হিং। এর মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে হিং। এবার 3টে টমেটোকে আমি পিউরি বানিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। এবার এই তেলে একটু কষিয়ে নিতে হবে। রেডিমেড পিউরি হলে আর কষানোর প্রয়োজন পড়ে না। যেহেতু আমি টমেটো পিষে নিয়ে দিয়েছি ওই জন্য একটু কষিয়ে নিয়েছি। তারপরে ওই যে লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিয়েছি। একদম পেস্টের মতো লাগছে দেখুন, একদম মনে হবে লঙ্কা পেস্ট দিয়েই বানানো। এবার খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তাহলে কালারটা খুব সুন্দর আসবে।
তারপরে বাটিটা ধুয়ে আমি একটু ওই যে লঙ্কা মেশানো ছিল সেটা বাটিটা ধুয়ে একটু জল দিয়েছি, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। এর ইনগ্রিডিয়েন্টগুলো একটু অন্যরকম, একটু আলাদা। মৌরি গুঁড়ো আর আদা গুঁড়ো। আদা গুঁড়ো আপনাদের কাছে না থাকলে আদা পেস্ট ব্যবহার করতে পারেন, তবে তখন তেলে দিতে হবে আদাটা। এবার মশলার সাথে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা আর এখানে হালকা একটু অল্প করে 1/4 চা চামচ চিনি দিলাম, তাহলে একটা টেস্টের ব্যালেন্স আসবে। এবার উপর থেকে আবারও একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, তাহলে কালারটা আরও সুন্দর আসবে। 1 চামচ পরিমাণে দিলাম, এতে কিন্তু একদমই ঝাল হয় না। এবার কিছুটা পেঁয়াজ আমি ভেজে রেখেছিলাম, আগে থেকেই ভেজে রেখেছিলাম, ওর পেস্ট বানিয়ে দিয়ে দেব। আর এদিকে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এই পাত্রটা ধুয়েও আমি কিছুটা জল দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর সাইডে আমি গরম জল বসিয়ে রেখেছি, সেই গরম জলটাও দিয়ে দেব। এখানে আমি কফি মাগের 1 মাগ জল ব্যবহার করেছি। এবার এটাকে খুব ভালোভাবে ফুটতে দেব। মশলাগুলো ভালো করে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে ঢাকনা বন্ধ করে ফুটতে দেব। এর প্রসেসটা একদম আলাদা। তো আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আমার বন্ধুরা। তো অনেকক্ষণ ধরে প্রায় 10 মিনিট ধরে আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। তারপরে ফিরে এলাম, দেখুন অনেকটাই কম হয়ে গেছে না? এতে মশলাটা কিন্তু বেশ কষানো হয়েছে। এবার পনিরগুলো, ভাজা পনিরগুলো অ্যাড করলাম। পনির যেহেতু কুকড, একবার সিদ্ধ করা তারপরে ফ্রাই করা, ওই জন্য খুব বেশিক্ষণ রাখতে হবে না। এবার আমি ঢাকনা বন্ধ করে মিনিট দুয়েক রেখে দেব। তারপরে এই যে ফিরে এলাম। এবার ভালো করে মিশিয়ে দেখব গ্রেভিটা কেমন হয়েছে, আর টেস্ট করেও দেখব যে এটা সব কিছু ঠিক আছে কি না। এবার আমি এতে দিয়ে দেব একটু গোলমরিচ গুঁড়ো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা বন্ধ করে, আর এতে আবার একটু নুন দিয়েছি কারণ একটু কম লাগছিল ওই কারণেই, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
এটা রুমালি রুটির সাথে দারুণ লাগবে, এত সুন্দর খেতে হয় আর দেখতে তো অসাধারণ হয়। এবার আমি আবারও কিছুক্ষণ কভার করে লো ফ্লেমে রেখেছিলাম মিনিট চারেক। দেখুন উপরে তেলগুলো ভেসে উঠেছে। তো রান্না আমার অলমোস্ট রেডি, এবার সার্ভ করব। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকতে পারেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক এবং শেয়ার করে দেবেন। এই রকম নিত্য নতুন রেসিপির সাথে দেখতে হলে আমার সাথে অবশ্যই থাকতে পারেন। তো আশা করি আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ।